আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছিলাম, তো আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন ছোট্ট মিনি ব্লগটা দেখার জন্য। আর কেন কোর্টে গিয়েছিলাম সেটাও বলবো। কোর্টের থেকে এসে দেখি ছোটো ভাইয়ের রুমে ঢুকে গেলাম, ঢুকে দেখতেছি ঘরের অবস্থা তো খুবই খারাপ। তো আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, এই যে, কারণ আজকে তো অনেক রৌদ্র আছে, তার জন্য চিন্তা করলাম যেহেতু রৌদ্র আছে তাহলে কিছু করা উচিত। তো যাই হোক, আয়সা দেখি যে না, সে ঘরটা গুছিয়ে রাখছে। তো বোনের কষ্টটা বুঝতেই পারছে। তো যেমনই হোক ও ঘরটা গুছাইছে, আমি ঘরটা গুছানো দেখাচ্ছি। ভাই ঘর গুছায় রাখছে, ছেলে মানুষ বলে কথা। আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না। তারপরে আজকে কি কি কাজ করছে, যেটা আমরা বাসায় ছিলাম না, সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, বাসায় কিন্তু একদম চাল ছিল না। আয়সা দেখি যে ভাই চাল নিয়ে আসছে 2 বস্তা। এটা কিন্তু 25 কেজির বস্তা, 2 বস্তা চাল নিয়ে আসছে। দেখেন, নামটাও দেখাই দিলাম। আর আপনাদের সাথে আরেকটু শেয়ার করি। এই যে দেখেন, বলছিলাম যে চাল নাই, বলে গেছিলাম যে বাসায় কিন্তু চাল নাই, চাল আইনা রাখো, তার জন্য। আমার ছোট্ট ভাইটা অনেক কাজ করে, দেখেন অভিজ্ঞতা হওয়া ভালো, ছোট মানুষ। দেখেন, তো এখন আমি চালগুলা ঢাইলা নেব। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, যারা আমার ছোট্ট ব্লগটা দেখার ট্রাই করেন, আমি খুব খুশি হই। আর চালগুলো আমি ঢাইলা নিচ্ছি, দেখেন, কারণ কোর্টে গিয়েছিলাম, আমাদের একটু পারিবারিক সমস্যা আছে, অন্য একটা ব্লগে আমি শেয়ার করব সেই কথাগুলা। কারণ আমাদের প্রত্যেক মাসে কোর্টে যেতে হয়। আমি যদি কোনোদিন সুযোগ পাই ফুল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আশা আছে যেতে আপনারা আমার ফ্যান ফলোয়ার, তার জন্য। তো যাই হোক, চাল ঢালা হয়ে গেছে, আমি চলে আসছি আমার বেডরুমে। দেখেন কাপড় কতগুলো জমছে, এই যে বেডরুম থেকে যাচ্ছি, ওয়াশিং মেশিনের কাছে যাচ্ছি। এই যে দেখেন, চিন্তা করলাম যে অনেক রৌদ্র উঠছে, তাহলে কিছু কাপড় চোপড় ধোয়াই যায়। তো এখন দেখলাম ঝুড়ি ভিত্তি কিছু আছে কিনা, এখন মেশিনের ভিত্তি দিয়ে দেব। কারণ এটা হচ্ছে প্রত্যেক দিনের রুটিন আমাদের। আমরা যেতে মেয়ে মানুষ, আমরা চিন্তা করি যে প্রত্যেক দিন কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ। যারা আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদেরকে ধন্যবাদ যারা আমার ব্লগগুলো দেখেন। আপনাদের ভালোবাসার কারণে আমি ব্লগগুলো করি, না হলে করতাম না। আর যাই হোক, একটু অপেক্ষা করেছিলাম, তারপরে কাপড়গুলো উঠায় নিচ্ছি, যাতে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে।
কিন্তু একটা মজার কথা কি জানেন, শুধু কাপড় চোপড় দেওয়া যায়, বড় বড় চাদর, তারপর কম্বল এগুলো দেওয়া যায় না, এগুলো পরিষ্কার হয় না। এটা হয়তো বা আমার মনের মতো পরিষ্কার হয় না, এজন্য আমি দিচ্ছি না, শুধু আমার কাপড় এগুলো ধুয়ে নিই। তো যাই হোক, আমার ওয়াশিং মেশিনের এখানে একটা ফুলের ঝুড়ি আছে, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমার ঘর গুছায় রাখতে খুবই ভালো লাগে, জানি না কেন। তো চলেন কাপড়গুলো এখন রোদে দিয়ে আসি, চলেন। আর তারপরে চলে আসলাম, একটা ফুলের টপ আছে আমার, এই টপটা একদম ডেট ফেল মনে হয়। তা আসলে আমি এখন এটা ধুয়ে নেব, দেখি এটা পরিষ্কার কেমন হয়। আর এখানে নিয়ে আসা হয়েছে বাজার, সে বাজারগুলো দেখতেছিলাম, লাউ আর লতি আর মিষ্টি কুমড়া, হয়তো বা এটা জানি না চাল কুমড়া না মিষ্টি কুমড়া, দুইটার একটা হবে, কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না, কিন্তু চাল কুমড়া আর মিষ্টি কুমড়া একই কালার। আর এখানে নিয়ে আসা হয়েছে ডিম। এখন রান্নার আয়োজন, রান্নাঘরে চলে যাব। দেখেন অনেক কিছু নিয়ে আসছে। আর রাতের জন্য আমরা চিন্তা করলাম যে একটু খিচুড়ি পাক করি। এখানে মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে একটু ধুয়ে ধুয়ে নিতেছি, যাতে ভুনা খিচুড়ি করব বাসায়। দেখেন ডালটা ভিজায় রাখতেছিলাম। আর এখানে কিছু কই মাছ নিয়ে নিছি, কারণ কই মাছটা ছোট ভাইরা পছন্দ করে, বোনেরাও পছন্দ করে। কই মাছ কিন্তু আমি খাই না, তারপরও কিন্তু তাদের জন্য আমি কাটাকাটিটা করতে হয়, হাতের অবস্থা খারাপ হয়ে যায় এই যে কাটার জন্য। আমরা বিশেষ করে মাছগুলো কাটাই আনি বাজার থেকে, কিন্তু রাতের কারণে কাটানো হয় নাই, এখন আমি কাটতে বসে পড়ছি যেতে রান্না করব। তো চলেন দেখেন এই যে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিছি, এখন একটু ভুনা করব, কই মাছ ভুনা করব। কারণ আমার ভিডিওটা কিন্তু বড় যেতে না হয়, ওই ক্ষেত্রে আমি ওইভাবে ভিডিও করার ট্রাই করি। দেখেন মশলাটা কষায় নিচ্ছি, এখন আমি মাছগুলো দিয়ে দেব। সুন্দর করে কষায় নিলাম। আমি জানি না আমার রান্নাটা কেমন হবে, তারপর ট্রাই করছি যেতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ব্লগগুলো কিন্তু ছোট ছোট, আমি একটু একটু করে সব থেকে আমি ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ আপনারা যদি একটু দেখেন মাছের কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। তো আপনারা যদি ফুল ব্লগটা দেখেন আমি খুশি হব, তাহলে হয়তো বা আমার ভিডিওটা, আমার আইডিটা কিন্তু ফিউজ হয়ে গেছে, আমি হয়তো বা একটু লং করে দিতে পারবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই যে দেখেন কাপড় চোপড় ধুয়ে নিছি, আর এই যে রোদ আছে, আর এই যে ফুলের ঝুড়িটা ধুয়ে নিছি। তো বাই বাই, ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমার ব্লগটা দেখেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।